এক এক প্রান্তে প্রস্তুত সালমান।
মোংলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মিনি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত।
আবারও নোবলের সংকেত, তিনটি নোবল এই ওভারে, বাউন্সের কারণে ফরওয়ার্ড নোবল হচ্ছে।
চব্বিশ জানুয়ারি শুক্রবার মোংলা উপজেলার চিলা ইউনিয়নের বৈদ্যমারী বাজার মাঠে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মিনি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে।
ভালো একটি ডেলিভারি ছিল, ব্যাটসম্যান বুঝতেই পারলেন না।
উক্ত টুর্নামেন্টের আয়োজন করেন মোংলা উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও চিলা ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠন এবং এলাকার তরুণ যুব সমাজ।
আরেকটি dot ball. What a delivery for Ibrahim, দেখার মতো ছিল।
টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোংলা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য ও সাবেক সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন জঙ্কার।
ঘুরানোর চেষ্টা, কিন্তু ব্যাটসম্যান পরাস্ত এক্ষেত্রে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোংলা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম মিঠু, মোংলা উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তানজিদুল ইসলাম নয়ন, মোংলা উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব নাসির মুসল্লি।
সুন্দর একটি ডেলিভারি, ব্যাটসম্যান দেখে শুনে কোনোভাবে ডিগ আউট করলেন, এবারে কোনো রান হলো না। আর একটি ডট বল।
আরও উপস্থিত ছিলেন চিলা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ জালাল হোসেন মুসল্লি, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হালিম শেখ, বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা মোহাম্মদ আনোয়ার শেখ ও মোংলা উপজেলা যুবদল নেতা সাইফুল শিকদার।
হাঁকানোর চেষ্টা, মাঠটি দুঃসই হলো না। আরেকটি ডট বলের এক এক প্রান্তে প্রস্তুত সালমান। আবারও নোবলের সংকেত, তিনটি নোবল এই ওভারে, বাউন্সের কারণে ফরওয়ার্ড নোবল হচ্ছে।
এছাড়াও ছিলেন চিলা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ শহীদুল হাওলাদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মারুফ মুসল্লি ও সাংগঠনিক সম্পাদক Mohammad Babul ইজারাদার।
ভালো একটি ডেলিভারি ছিল, ব্যাটসম্যান বুঝতেই পারলেন না। আরেকটি dot ball.
অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন সাংবাদিক Sheikh Mohiuddin.
What a delivery for Ibrahim, দেখার মতো ছিল।
এ সময় অতিথিবৃন্দরা বলেন, আমরা এই টুর্নামেন্টটির আয়োজন করেছি এজন্য যাতে করে তরুণ সমাজকে মাদকের কালো ছোবল থেকে এবং অনলাইন জুয়া থেকে দূরে রাখতে পারি।
ঘুরানোর চেষ্টা, কিন্তু ব্যাটসম্যান পরাস্ত এক্ষেত্রে।
আমরা চাই সবাই এক হয়ে দেশের সম্পদ তরুণ যুব সমাজকে ধ্বংসের মুখ থেকে খেলাধুলামুখী করতে। খেলাধুলাই পারে একটি মানুষকে পরিপূর্ণ সুস্থ রাখতে। সুস্থ দেহ এবং সুস্থ মনের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই।
সুন্দর একটি ডেলিভারি, ব্যাটসম্যান দেখে শুনে কোনোভাবে ডিগ আউট করলেন, এবারে কোনো রান হলো না।
তাই আসুন আমরা সবাই খেলাধুলা করি।
আরেকটি ডট বল।
এখানে অনেক তরুণ যুবকেরা একত্রিত হয়েছে, এজন্য তরুণদের এক মিলন মেলা।
হাঁকানোর চেষ্টা, মাঠটি দুঃসই হলো না।
তোমরাই পারো সুন্দর একটি দেশ উপহার দিতে।
আরেকটি ডট বলের এক এক প্রান্তে প্রস্তুত সালমান।
অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ ওসমান খান, মোহাম্মদ বশির খান, মোহাম্মদ বিল্লাল খান, মোহাম্মদ ফাহাদ ফকির, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ রনি, মোহাম্মদ হাসিব ও মোহাম্মদ রকিব।
আবারও নোবলের সংকেত, তিনটি নো বল এই ওভারে, বাউন্সের কারণে ফরওয়ার্ড নোবল হচ্ছে।
অনুষ্ঠানটির ধারাভাষ্যে ছিলেন মোহাম্মদ মহিম মাতব্বার।
ভালো একটি ডেলিভারি ছিল, ব্যাটসম্যান বুঝতেই পারলেন না।
অনুষ্ঠানে গণমাধ্যম কর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজসেবক সহ কয়েকশো ক্রিকেট প্রেমী দর্শকদের আনন্দ উপভোগের মধ্য দিয়ে জমকালো আয়োজনে খেলা শেষে অতিথিবৃন্দ খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন।
আরেকটি dot ball. What a delivery for Ibrahim, দেখার মতো ছিল। ঘুরানোর চেষ্টা, কিন্তু ব্যাটসম্যান পরাস্ত এক্ষেত্রে।
দৈনিক সংবাদ বাংলাদেশ, ডেস্ক রিপোর্ট, ঢাকা।
যেমন তারা।